সবাইকে স্বাগত জানাচ্ছি বিশ্বভাবে আজকের এই ভিডিওতে আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আপনাদের দুয়ার বর্গতে মহান রবুল আলমানীর অশেষ মেহরবানিতে আমরাও ভালো আছি শুক্র আলহামদুলিল্লাহ দর্শক আজকে আমরা যে দৃষ্টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে বাংলাদেশের জন্য একটা নতুন সম্ভাবনা ক্রোয়েশিয়া আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে ক্রোয়েশিয়ার কনসেলট অফিস এবং এখন থেকে আপনারা বাংলাদেশ থেকেই ভিসা প্রসেস করে যেতে যেতে পারবেন এবং ভারতে হবে না সুতরাং থেকে দেশগুলোতে কাজ করার এটি একটি সুবর্ণ সুযোগ তো দর্শক আজকে আমরা আলোচনা করবো আপনারা কিভাবে ক্রোয়েশিয়া যাবেন কারা যেতে পারবেন কতটা খরচ হতে পারে কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে সবিস্তারে তুমি ধরছি সাদেই থাকো হ্যাঁ দর্শক শুরুতে বলেছি আজকের দেশ ক্রোয়েশিয়া এবং শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই ক্রোয়েশিয়া ক্রোয়েশিয়া একটি সুন্দর এবং বৈচিত্র্যময় দেশ যা মধ্য এবং দক্ষিণ পূর্বে ইউরোপে অবস্থিত এটি প্রাকৃতিক সৌন্দর্য সমৃদ্ধ ইতিহাস সংস্কৃতি এবং মানুষের জন্য পরিচিত ইউরোপীয় ইউনিয়নের সদস্য এবং অঞ্চলের অন্তর্ভুক্ত দেশটি বিশেষ করে পর্যটকদের জন্য আকর্ষণীয় গন্তব্য ক্রোয়েশিয়া অঞ্চলে অবস্থিত দেশটির উত্তর পশ্চিমে স্লোভেনিয়া উত্তরে হাঙ্গেরি পূর্বে সার্বিয়া এবং বসনিয়া ও হার্জিগোবিনা এবং দক্ষিণ পশ্চিমে অ্যাড্রিয়ানিক সাগর এর রাজধানী জাগ্রেব ক্রোশিয়ার আয়তন প্রায় ছাপ্পান্ন হাজার পাঁচশো বর্গ কিলোমিটার জনসংখ্যা দু সালের আদম অনুযায়ী প্রায় চল্লিশ লাখ উনিশশো সালে দেশটি স্বাধীন হয় ক্রোয়েশিয়ার সরকারি ভাষা ক্রোয়েশিয়ান তবে পর্যটন এলাকায় ইংরেজি ব্যাপকভাবে প্রচলিত এখানকার সংখ্যাগরিষ্ঠ মানুষ খ্রিস্টান বিশেষ করে রোমান ক্যাথলিক দু সাল থেকে ক্রোয়েশিয়া ইউরোর ব্যবহার শুরু করেছে এখানকার জনসাধারণ সহ খোঁজ আরামপ্রিয় এবং অতিথি পরায়ণ দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশে ক্রোয়েশিয়া এবার আমরা জানবো সেখানে বর্তমানে কি ধরনের কাজ রয়েছে চলে জেনে আসি আরো একটি ভিডিও প্রতিবেদন থেকে ক্রোয়েশিয়ায় প্রবাসী শ্রমিকদের জন্য বেশ কিছু খাতে কাজের সুযোগ রয়েছে বিশেষ করে যেসব খাতে রয়েছে পর্যটন নির্ভর এবং কৃষি প্রধান দেশ হওয়ায় এখানে মৌসুমী কাজ এবং পাওয়া যায় পর্যটন এবং খাত ক্রোয়েশিয়ায় উভয়ই আপনি কাজ করতে পারবেন হোটেল স্টাফ যেমন রিসেপশনিস্ট এবং রুম ক্লিনার হিসেবে এছাড়াও বিভিন্ন রেস্টুরেন্টের রেস্তোরাঁ ওয়েটার বার টেন্ডার বা কিচেন হেল্পার হিসেবেও কাজ করতে পারবেন এদেশে পর্যটন মৌসুমে গাইড এবং গ্রাউন্ড স্টাফ হিসেবে অনেকে কাজ করে থাকেন ক্রোশিয়ার ফলমূল এবং শাকসবজি চাষ ও সংগ্রহে শ্রমিক সংকট রয়েছে বিশেষ করে আঙ্গুর বাগান এবং অলিভ বাগানে রয়েছে কাজের সুযোগ এছাড়াও আপনারা কাজ করতে পারবেন গ্রিন হাউস বা কৃষি জমিতে ক্রোয়েশিয়া নির্মাণ শিল্পের বিভিন্ন সেক্টর যেমন রাজমিস্ত্রি প্লাম্বার ইলেকট্রিশিয়ান পদে শ্রমিকের চাহিদা রয়েছে কাজ পাবেন রোড কনস্ট্রাকশন কাজে খাদ্য প্রক্রিয়াজাতকরণ কারখানায় রয়েছে প্যাকেজিং মেশিন অপারেটর এবং ওয়ার सहजकर्मी हिसाब से कहा এছাড়াও টেক্সটাইল বা অন্যান্য হালকা শিল্পে শ্রমিক নিচ্ছে ক্রোয়েশিয়া ক্রোয়েশিয়ার বিভিন্ন সুপার মার্কেট বা স্টোর কর্মী পরিচ্ছন্নতা এবং মেনটেনেন্স কর্মী হিসেবে কাজের সুযোগ ছাড়াও ড্রাইভার হিসেবে কাজের সুযোগ রয়েছে ক্রোয়েশিয়া জাহাজ নির্মাণ এবং বন্দর কার্যক্রমে সুপরিচিত একটি নাম এখানে জাহাজ নির্মাণ শ্রমিক কারিগর এবং পোর্ট স্টাফের যথেষ্ট চাহিদা রয়েছে প্রবীণদের জন্য কেয়ার গিভার হোম হেল্পার বা নার্সিং সেবায় কাজের সুযোগ রয়েছে ক্রোয়েশিয়ায় হ্যাঁ দর্শক আমরা দেখলাম কি কি কাজ রয়েছে ক্রোয়েশিয়ায় এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে ক্রোয়েশিয়ায় এ ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা লাভ করতে পারেন চলুন দেখে আসি আরো একটি ভিডিও প্রতিবেদন ক্রোয়েশিয়ায় বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা কেমন কাজের ধরন অনুযায়ী ক্রোয়েশিয়ায় মাসিক বেতন সাধারণত সাতশো থেকে বারোশো ইউরোর মধ্যে হয়ে থাকে পর্যটন বা মৌসুমি কাজের ক্ষেত্রে পাওয়া যায় অতিরিক্ত টিপস বা সাধারণত সপ্তাহে সোমবার থেকে শুক্রবার এই পাঁচ দিন কাজ করতে হয় ক্রোয়েশিয়ায় সপ্তাহে মোট চল্লিশ ঘন্টা কাজ করার নিয়ম রয়েছে এখানে তবে পর্যটন কৃষি এবং অন্যান্য খাতে মৌসুমি কাজ বা শিফট ভিত্তিক কাজের ক্ষেত্রে ছয় দিন পর্যন্ত কাজ করতে হতে পারে শ্রমিকরা যদি ওভারটাইম করেন তবে আইন অনুযায়ী তা অতিরিক্ত মজুরি দিয়ে পূরণ করতে হয় ওভারটাইমের হার সাধারণত নিয়মিত বেতনের তুলনায় বিশ থেকে একশো পার্সেন্ট বেশি হয়ে থাকে মাসিক বেতন সাধারণত সাতশো থেকে নয়শো ইউরো হয়ে থাকে যেমন কৃষি ক্লিনিং কিংবা সাধারণ কোন কারখানার কাজ অন্যদিকে দক্ষ শ্রমিকদের বেতন এক হাজার দুইশো থেকে এক হাজার আটশো ইউরোর মধ্যে এছাড়া যারা রাজমিস্ত্রি প্লাম্বার ইলেকট্রিশিয়ান ড্রাইভার ভাতার ইত্যাদি কাজ করবেন তাদের বেতন দুই হাজার ইউরোর মতো অন্যদিকে যারা আইটি প্রফেশনাল কিংবা স্বাস্থ্য সেবা খাতে যাবেন তাদের বেতন ভাতা তারও বেশি ক্রোয়েশিয়ায় পর্যটন মৌসুমে অর্থাৎ গ্রীষ্মকালে হোটেল বা রেস্তোরাঁয় কাজ করলে মাসিক বেতন পাবেন নয়শো থেকে বারোশো ইউরোর মধ্যে এর সাথে যোগ হতে পারে টিপস বা ওভার টাইম এছাড়াও এদেশে রয়েছে ঘন্টা ভিত্তিক কাজের ব্যবস্থা যেখানে প্রতি ঘন্টায় একজন শ্রমিক পাবেন চার থেকে ছয় ইউরো সাধারণত কারখানা বা সেক্ষেত্রে এ ধরনের মজুরি প্রচলিত এখানকার বেশিরভাগ কোম্পানি তাদের শ্রমিকদের জন্য বিনামূল্যে আবাসনের ব্যবস্থা করে থাকে কিছু ক্ষেত্রে কর্মীদের হোস্টেল বা শেয়ার অ্যাপার্টমেন্টে রাখা হয় নির্মাণ কৃষি এবং হোটেল খাতে কাজ করলে সাধারণত খাবারের সুবিধা দেওয়া হয় যেখানে দিনে একবার বা দুই বেলা বিনামূল্যে খাবার প্রদান করা হয়ে থাকে এছাড়াও যারা ক্রোয়েশিয়া স্বাস্থ্য খাতে কাজ পাবেন তাদেরকে সংশ্লিষ্ট কোম্পানি স্বাস্থ্য বিমা প্রদান করে থাকে সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হয় কিছু কোম্পানি কর্মস্থলে যাতায়াতের জন্য পরিবহন সুবিধা দেয় বিশেষ করে নির্মাণ বা কৃষি খাতে এই সুবিধা বেশি দেখা যায় ওভার টাইমের ক্ষেত্রে অতিরিক্ত মজুরি প্রদান করা হয় মূল বেতনের বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বেশি এছাড়াও রয়েছে বাৎসরিক ছুটি প্রভিডেন্ট ফান্ড বা অবসর ভাতার পাশাপাশি কর্মীদের প্রশিক্ষণের সুযোগ দীর্ঘমেয়াদী কাজের ভিত্তিতে রেসিডেন্ট পারমিট সুবিধা দেওয়া হয় সাধারণত জাগ্রেম ডুব্রভনিকের মতো শহরে বেশি বেতন পাওয়া যায় সাধারণ বেতন ইউরোপের অন্যান্য দেশের তুলনায় কিছুটা কম হলেও অধিকাংশ মৌসুমি এবং কাজের ক্ষেত্রে থাকা এবং খাওয়ার সুবিধা ভালো দর্শক আমরা দেখে আসলাম কৈশে কি কি কাজ রয়েছে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে এখন আমরা জানবো এই দেশে গেলে আপনার ডকুমেন্টস কি প্রয়োজন হবে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে ক্রোশিয়া যেতে কি ধরনের যোগ্যতা এবং কাগজপত্রের প্রয়োজন হবে ক্রোশিয়া কাজ করতে হলে ক্রোশিয়ান ভাষা জানলে খুব সুবিধা হয় তবে অনেক ক্ষেত্রে ইংরেজি ভাষা জানলে চলবে ক্রোশিয়া যেতে ডকুমেন্ট হিসেবে আপনার প্রয়োজন হবে বৈধ কাজের অনুমতিপত্র বা ওয়ার্ক পারমিট বৈধ ভিসা এবং পাসপোর্ট স্বাস্থ্যগত ফিটনেস সার্টিফিকেট হেলথ ইনস্যুরেন্স নির্দিষ্ট কাজের দক্ষতা বা অভিজ্ঞতা সনদ জন্ম নিবন্ধন এনআইডি ছবি পুলিশ ক্লিয়ারেন্স বয়স সীমা হবে 18 থেকে 45 শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পর্যন্ত হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে রয়েশিয়া যেতে আপনাদের প্রথমে কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স লাগবে এটি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ইন্ডিয়ান হাই কমিশন এবং ইন্ডিয়ায় অবস্থিত ক্রোয়েশিয়ান যে দূতাবাস রয়েছে সেখানে অ্যাডাস্টেশনের শেষে আমরা ফাইল জমা দেব ঢাকার বিএফএস গ্লোবালে সুতরাং আপনার আগেই পুলিশ ক্লিয়ারেন্স সাথে সাথে পাসপোর্ট এন আইডি জন্ম নিবন্ধন ছবি এবং অন্যান্য কাগজপত্র প্রয়োজন হবে তো দর্শক যারা ক্রোয়েশিয়া যেতে চান অতি শীঘ্রই আপনারা আগে পুলিশ ক্লান্স করে নিন এবং সেটি আরেস্টেশন করে নেবেন এটাই আমাদের প্রত্যাশা তো দর্শক দর্শক এখন প্রশ্ন হচ্ছে ক্রোয়েশিয়া যেতে খরচ কি হবে হ্যাঁ দর্শক আপনার যদি আমাদের মাধ্যমে যেতে চান তাহলে আপনাদের টোটাল খরচ হবে সাড়ে বারো লক্ষ টাকা এবং এর মধ্যে আপনাকে ফারিশা দিতে হবে এক লাখ টাকা ওয়ার্ক পারমিট আসলে দুই লাখ টাকা এবং বাকিটা বিচ হওয়ার পরে আপনারা যদি এই বিষয়ে আরো বিস্তারিত জানতে চান পাশে দিয়ে নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসেন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস সিক্সটি সেভেন রোড ফাইভ বেরুল বাড্ডা ডিআইটি প্রজেক্ট ঢাকা তো দর্শক আশা করি বুঝতে পেরেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং ইউরোপের যে কর্মসম্ভা রয়েছে সেখানে আপনার ভবিষ্যত রচনা করুন এই প্রত্যাশা আগে শেষ করবো আজকের এই ভিডিও সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফিজ